আপনিও কিন্তু আওয়ামী লীগের সমর্থক হতে পারেন, কিংবা আপনার পাশের দশটা লোকের মধ্যে নিশ্চয়ই আওয়ামী লীগের সমর্থক দেখতে পান। আওয়ামী লীগের ভোট যার পাতে পড়বে তাকে আর ঠেকিয়ে রাখা যাবে না।
আমরা তাদেরকে বলি যে এটা আওয়ামী লীগের জায়গা, যদি আওয়ামী লীগ আবার নির্বাচন করার সুযোগ পায় তাহলে আপনারা আবারও আওয়ামী লীগকে ভোট দিতে পারেন, আর না আসলে আমাদেরকে দেবেন।
আওয়ামী লীগের ভোটারদের নিয়ে গোপালগঞ্জের বিএনপির প্রার্থীরও নজর রয়েছে।
আমরা বিচারের অপেক্ষায় ছিলাম, শেখ হাসিনার বিচার হয়েছে, তাকে দ্রুত এনে ফাঁসি দিতে হবে। এই বর্তমান সরকারের নির্বাচনের পূর্বে অন্যতম এজেন্ডা। এবং ভারতকে বলবো, কোন নয় ছয় নয়, শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে পাঠান। যেই হেলিকপ্টারে গিয়েছিল ওই হেলিকপ্টারে আমরা শেখ হাসিনাকে জনগণের সামনে উপস্থিত চাই। শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে বিচার নিশ্চিত চাই, ফাঁসি চাই।
বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা ঘাঁটি হিসেবে পরিচিত।
এবার আওয়ামী লীগের নৌকা প্রতীক নির্বাচনে থাকবে না। নির্বাচন না থাকার কারণে সাধারণ মানুষ একাত্তর সালের পক্ষের শক্তি, ধানের শীষ একাত্তর সালের পক্ষের শক্তি, তাই এবার সাধারণ মানুষ একাত্তর সালের পক্ষের শক্তি ধানের শীষকে ভোট দেবে।
গোপালগঞ্জে আওয়ামী লীগের সমর্থকদের নিরাপত্তার আশ্বাস দেওয়া হচ্ছে এবং মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানির মতো বিষয়গুলোকেও সামনে আনছে জামায়াত নেতা। অন্যদিকে মামলা, গ্রেপ্তার ও জামিন নিয়ে অপকৌশল হচ্ছে দাবি করছে বিএনপির প্রার্থী।
আমাদের কৌশল তো আমরা কথার মাধ্যমে দিচ্ছি, তারপরেও এই যে যে বিভিন্ন মিথ্যা মামলা হয়রানি আছে।
তাই বাইরে যতই হাঁকডাক শোনা যাক না কেন, ভেতরে ভেতরে চলছে আওয়ামী ভোটারদের দলে টানার প্রতিযোগিতা। অর্থাৎ আওয়ামী লীগ যার, গদি তার। আর এই সুযোগেই আওয়ামী লীগও দেখছে নীরবে রাজনীতিতে ফিরে আসার এক অভিনব পথ।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগের ভোট টার্গেট করে জামাত বিএনপির গোপালগঞ্জ সহ সারা দেশে তাদের কি অবস্থান চলতেছে, ভবিষ্যতে আওয়ামী লীগের নেতৃত্ব দিবনকে আওয়ামী লীগ যে কারণে কলা কৌশলে নির্বাচনে অংশগ্রহণ করবেন, তা আজও কি বাস্তবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে আওয়ামী লীগ? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মন্তব্য আমাদের এই ভিডিও কমেন্টসে করে যাবেন। আওয়ামী লীগ যেভাবে চাল চালতেছে, ফাঁসির রায় হওয়ার পরও তারা ক্ষান্ত নাই এবং আওয়ামী লীগ বিএনপি জামাতের যে চাঞ্চল্যকর তথ্য আছে, অবশ্যই আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। নাকি আওয়ামী লীগ কলা কৌশলে গোপনে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, যা আজও বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি এখনও জানেন না। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো আমরা কথা না বেরিয়ে স্ক্রিনে চলে যাই।
এই যে আপনি এই আলাপটি দেখছেন, আপনিও কিন্তু আওয়ামী লীগের সমর্থক হতে পারেন, কিংবা আপনার পাশের দশটা লোকের মধ্যে নিশ্চয়ই আওয়ামী লীগের সমর্থক দেখতে পান। তো এই সব সমর্থক বা আপনার ভবিষ্যৎটা আসলে কি?
দল যদি নির্বাচনেই আসতে না পারে, কাকে ভোট দেবেন আপনারা বা তারা? আপনাদের নিয়ে কিন্তু রাজনীতি হচ্ছে বেশ। তো কি সেই রাজনীতি, চলেন দেখা যাক। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে চলছে এক রুদ্ধশ্বাস নাটক। গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণে প্রধান দলগুলো তো বটেই, এমনকি ছোট ও মধ্যম সারির দলগুলোও মরিয়া। কিন্তু এই পুরো ডামাডোলের কেন্দ্রে রয়েছে বাংলাদেশের রাজনীতিতে একসময় প্রভাবশালী দল আওয়ামী লীগের ভোট ব্যাংক। এই আওয়ামী লীগের ভোটাররাই এখন বিরোধী দলগুলোর প্রধান টার্গেট, যাদেরকে নানা কৌশল আর প্রতিশ্রুতির মাধ্যমে নিজেদের দিকে টানতে চাইছে তারা। অবস্থা এমন যে আওয়ামী লীগের ভোট যার পাতে পড়বে তাকে আর ঠেকিয়ে রাখা যাবে না। তাই বাইরে যতই হাঁকডাক শোনা যাক না কেন, ভেতরে ভেতরে চলছে আওয়ামী ভোটারদের দলে টানার প্রতিযোগিতা। অর্থাৎ আওয়ামী লীগ যার, গদি তার। আর এই সুযোগেই আওয়ামী লীগও দেখছে নীরবে রাজনীতিতে ফিরে আসার এক অভিনব পথ। ভোটার টানার রাজনীতি, কে কার ভরসা? আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংককে নিজেদের পক্ষে টানার চেষ্টা চলছে জোরে সোরে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর স্পষ্ট বক্তব্যেও সেই আভাস মেলে। তিনি বলছেন, আওয়ামী লীগের তেতাল্লিশ শতাংশ, জাতীয় পার্টির চোদ্দ শতাংশ এবং তাদের নিজেদের তিন শতাংশ ভোট রয়েছে। তার শর্ত, যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে না পারে এবং জাপা ও বামপন্থী চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখা হয়, তবে তিনিও ভোটে যাবেন না। তার মূল উদ্দেশ্য একটাই, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, যেখানে শুধুমাত্র বিএনপি বা জামায়াত নির্বাচন করবে এমন পরিস্থিতি তিনি চান না। এর মাধ্যমে তিনি ঘুরিয়ে আওয়ামী লীগের ভোটারদের ভোটদানের অধিকারের পক্ষে অবস্থান নিয়েছেন। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর যেন আরও এক ধাপ এগিয়ে। তিনি স্পষ্ট করে বলেছেন, যারা ভালো আওয়ামী লীগ তাদের জন্য বিএনপি, জামায়াত সহ সকল দলের দরজা খোলা। এই কথাটি এক অর্থে আওয়ামী লীগের তৃণমূলের এবং অপেক্ষাকৃত কম বিতর্কিত নেতাদের প্রতি একটি সেফ প্যাসেজ বা নিরাপদ পথের ইঙ্গিত দেয়। এর মাধ্যমে তিনি আওয়ামী লীগের বিশাল জনসমর্থনের একটি অংশকে দলটির উচ্চ নেতৃত্বের ব্যর্থতার বিপরীতে দাঁড় করিয়ে নিজেদের জোটে টানার পাশাপাশি অন্য দলের সমীহ আদায় করতে চাইছেন, এমনই মত বিশ্লেষকদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য আরও সরাসরি। তিনি ঘোষণা দিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে করা সব মামলা তুলে নেবে। এটি নিঃসন্দেহে ক্ষমতা হারিয়ে চুপসে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটি বড় রাজনৈতিক বার্তা বা আশ্বাস। একদিকে এটি তৃণমূলকে আশ্বস্ত করার কৌশল, অন্যদিকে এটি রাজনৈতিক প্রতিহিংসার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার একটি ইঙ্গিত বটে।
মন পাওয়ার রাজনীতিও বলছেন অনেকে যদিও। তবে গোলাম মাওলা রনি যেন সবকিছু ছাপিয়ে গেলেন। তার মতে আওয়ামী লীগের ভোটাররা আল্লাহর মালে পরিণত হয়ে গেছেন। এর অর্থ ভোটাররা এখন আর দলীয় নির্দেশনায় আবদ্ধ নন। তিনি মনে করেন আওয়ামী লীগের যেসব শীর্ষ নেতা বা পাতি নেতা এখনও এলাকায় আছেন এবং পালাননি, তারা ইতোমধ্যে বিএনপি বা জামায়াতের সঙ্গে এক ধরনের নেগোসিয়েশন করে ফেলেছেন। রনি বলেন, চোদ্দ মাস আগের তুলনায় বর্তমানে আওয়ামী লীগের ব্যাপারে সারা বাংলাদেশে অনেক পজিটিভ কথাবার্তা হচ্ছে। তার শঙ্কা, আওয়ামী লীগের ভোটাররা দলের প্রধান শেখ হাসিনার কথা মতো ভোট বর্জন করবেন, নাকি তাদের ভোট কেন্দ্রের দিকে টেনে আনার মতো শক্তি সামর্থ্য তৈরি হবে, এটা বলা যাচ্ছে না। তার এই বিশ্লেষণ এটাই স্পষ্ট করে যে আওয়ামী লীগের ভোটাররা এখন রাজনীতির ট্রাম্প কার্ড, যাদেরকে ধরে রাখতেই বিরোধী শিবির এত মরিয়া। স্বতন্ত্রের ছদ্মবেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দেয়া হবে না, এটা মোটামুটি পরিষ্কার। এটা আওয়ামী লীগ বোধহয় নিজেরাও জানে। তবে দলীয় প্রতীকে নির্বাচন করতে না পারলেও একটি ভিন্ন কৌশল নিয়ে নির্বাচনের মাঠে ফিরতে চাইছে আওয়ামী লীগ, এরকম আলোচনা আছে। আর তা হলো স্বতন্ত্র প্রার্থীর মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ। নির্ভরযোগ্য সূত্র মতে আওয়ামী লীগের নেতারা সেই সুযোগ কাজে লাগাতে চাইছেন। আওয়ামী লীগ অন্তত ষাটটি আসনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা যাচ্ছে। এই আসনগুলোর মধ্যে বিশেষ করে সেগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলকভাবে বেশি এবং যেখানে সংখ্যালঘু ভোট আঠারো থেকে বাইশ শতাংশের মধ্যে। দেশ এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি নির্বাচনী টিম এ নিয়ে নাকি কাজ করছে। তাদের লক্ষ্য দশ থেকে পনেরোটি আসনে নিশ্চিত জয়, চল্লিশটির মতো আসনে অল্প ব্যবধানে বিজয় আশা করা। সব মিলিয়ে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ষাটটি আসনে জয়লাভের সম্ভাবনা তৈরি করা। এর ফলস্বরূপ নির্বাচনের ফলাফলে দলটির বিরোধী শিবিরে বসার সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। বিশ্লেষকদের মতে এটি একটি অত্যন্ত দূরদর্শী কৌশল হতে পারে। ক্ষমতাচ্যুত হওয়ার পরও দেশের রাজনৈতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি জোরালো রাখার এর চেয়ে ভালো পদ্ধতি আর হয় না বলেই মত বিশ্লেষকদের। জামায়াত ও আওয়ামী লীগের ট্র্যাজিক পলিটিক্স। নির্বাচনকে ঘিরে জামায়াত ইসলামীর অবস্থান আরও জটিল সমীকরণের জন্ম দিয়েছে। তাদের নেতারা মনে করছেন কম আসন নিয়ে বিরোধী দলে গেলে দলীয় অবস্থান দুর্বল হবে, বরং বিএনপির সঙ্গে সমঝোতা করে সংসদে আসন বাড়ানো এবং মন্ত্রিসভায় অংশ নিতে পারাই তাদের জন্য লাভজনক হবে। তবে সবচেয়ে বড় কৌতুককর পরিস্থিতি তৈরি হবে তখন, যখন সংসদে আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিরাও সরকারের বিরুদ্ধে কথা বলবেন। সূত্রমতে জামায়াত যদি পৃথকভাবে নির্বাচন করে সরকারের বাইরে থাকে, তখন দৃশ্যত জামায়াত এবং আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিদের বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। জামায়াতের দায়িত্বশীল সূত্র একে আত্মঘাতী এক ট্র্যাজিক পলিটিক্স বলে মনে করে।
জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্টভাবেই বলেছেন, বর্ণচোরা আওয়ামী লীগারদের চিনতে মানুষ ভুল করবে না, জনগণ তাদের প্রতিহত করবে। অন্যদিকে সহকারী secretary general doctor Hamidur Rahman Azad তো আরও দৃঢ় কণ্ঠে বলেছেন, জামায়াত বিরোধী দলে যাবে কেন, তারা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করবে। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, ইতিহাস সাক্ষী। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সঙ্গে এক হয়ে রাজপথে বিএনপি সরকারের বিরুদ্ধে জামায়াত আন্দোলন করেছিল। সেই জামায়াতে ইসলামীকে যদি ভবিষ্যতে আবারও বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিদের সাথে কৌশলগতভাবে এক হতে হয়, তাহলে সেটা সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটবে। এবং তারপর যদি আওয়ামী লীগ দলীয়ভাবে নির্বাচনে অংশ নিতে না পারে, তবে তাদের নেতারা স্বতন্ত্রভাবে জিতে সংসদে প্রবেশ করলে দেশে একটি আওয়ামী বান্ধব পরিবেশ তৈরি হবে। একটা সংখ্যায় এই স্বতন্ত্র এমপিরা, যারা প্রকারান্তরে আওয়ামী লীগের লোক, তারা একজোট হয়ে দেশের শাসন ব্যবস্থায় একটি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করবে। এই প্রক্রিয়ায় সরকার গঠনে তারা বড় ভূমিকা রাখতে পারবে। আর এই পরিবেশ তৈরি হলে দেশে প্রত্যাবর্তনের একটা পথও তৈরি হয়ে যেতে পারে দলটির প্রধান শেখ হাসিনার জন্য, এমনটা মনে করে তারা। সহজ কথায়, আওয়ামী লীগের ভোটারদের ভোটগুলো নিশ্চিত করে তাদের প্রতিনিধিদের সংসদে ঢুকিয়ে একটি শক্তিশালী রিভার্স ফোর্স বা প্রত্যাবর্তন শক্তি তৈরি করাই হচ্ছে এই কৌশলের মূল লক্ষ্য। এই শক্তি কেবল বিরোধী শিবিরকে দুর্বল করবে না, বরং রাজনীতিতে এমন একটি আবহ তৈরি করতে পারে যা দলের উচ্চ নেতৃত্বের ফিরে আসার জন্য সহায়ক হবে। এই কৌশল একাধারে দলের ঐতিহ্য ও ক্ষমতাকে ধরে রাখার প্রচেষ্টা এবং একই সাথে দেশের রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিকতা পুনরুদ্ধারের এক অভিনব উপায়।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, এখন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্টস করে যাবেন। এই ভিডিওটি শুনে আপনার কি ধারণা হয়েছে অবশ্যই আপনার মূল মন্তব্য আমাদের এখানে করে যাবেন। সামনে নির্বাচনে কি হবে না হবে অবশ্যই নতুন নতুন অথেন্টিক লেটেস্ট আপডেট পেতে আমাদের নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।